আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। অষ্টম শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা অনুশীলনী 4.3 এর যে উদাহরণগুলো রয়েছে 66 67 পৃষ্ঠা উদাহরণ রয়েছে, সেই উদাহরণগুলো আমরা সমাধান করব। আজকের ক্লাসে আমরা উদাহরণ 7, 8, 9, 10 এই অঙ্কগুলো সমাধান করব। আগের ক্লাসে আমরা 6 পর্যন্ত উদাহরণের সমাধান করেছি, আশা করি সেগুলো দেখেছো। তো উদাহরণ 7-এ রয়েছে 2x² + 9x + 10। এখানে আমাদের প্রথমে দেখতে হবে আমরা কমন নিতে পারি কিনা। এখানে কমন নিতে পারি না। তারপর দ্বিতীয়ত আমরা চেক করবো সূত্র প্রয়োগ করা যায় কিনা। যেহেতু এখানে 10 আছে তো এটা আমরা সূত্র প্রয়োগ করতে পারি না, এখানে আবার 2 আছে তো সূত্র প্রয়োগ করা যায় না। এবার তৃতীয় ধাপে এসে আমরা এটা মিডল টার্ম পদ্ধতিতে উৎপাদকে বিশ্লেষণ করব। তো মিডল টার্ম করার জন্য প্রথমে দেখতে হবে এই রাশিটা সাজানো আছে কিনা। এখানে এক্স এর পাওয়ার 2, এখানে এক্স এর পাওয়ার 1, এখানে এক্স নেই, তার মানে ঠিকভাবে সাজানো আছে। এবার আমরা মিডল টার্ম শুরু করি। কি করতে হবে, এক্স স্কোয়ারের সহগ আছে 2, দেখো এই 2টা আর এই যে শেষে পদ যেটা আছে 10, এই দুটা গুণ করতে হবে। এই 2 আর 10 গুণ করে হবে 10 দুগুণে 20। এবার এই 20কে উৎপাদকে বিশ্লেষণ করো, 2 দিয়ে করলে 10 হয়, তারপর আবার 2 দিয়ে করলে 5, 5 দুগুণে 10 হয়। কি কি পেয়েছি, 2 2 5। এবার দেখো এই সংখ্যাগুলোকে আমাদের যোগ অথবা বিয়োগের মাধ্যমে 9 বানাতে হবে, মাঝখানে পদটা বানাতে হবে। তো আমরা যোগ করবো নাকি বিয়োগ করবো সেটা দেখার জন্য এক্স স্কোয়ারের চিহ্নটা দেখতে হবে আর শেষ পদের চিহ্নটা দেখতে হবে। এক্স স্কোয়ারের চিহ্ন প্লাস, শেষ পদের চিহ্ন প্লাস, দুটাই প্লাস, একই রকম চিহ্ন। একই রকম চিহ্ন থাকলে মাঝখানের পদটা আমরা যোগ করে ভাঙবো, তার মানে দুটি সংখ্যা যোগ করে আমরা 9 পাবো। তো দুটি সংখ্যা দেখো এখানে 5 আছে আর এই 2 দুগুণে 4 হয়, তার মানে 4 আর 5 যোগ করলে 9 হয়। 9-এর চিহ্নটা হচ্ছে যোগ, তাহলে এটাও যোগ এটাও যোগ, দুটোই প্লাসের হবে। এখন আমরা লিখি 2x² যেভাবে আছে সেভাবে লেখো, প্লাস 10 যেভাবে আছে সেভাবে লেখো, আর এই প্লাস 9xটাকে ভেঙে প্লাস 4 আর প্লাস 5 আকারে ভাঙো, তাহলে প্লাস 4 সাথে একটা এক্স প্লাস 5 সাথে এক্স। এবার আমরা কমন নিব, এই দুটোর মধ্যে কি কমন যায়, 2x common যায়। কমন নিলে এখানে থাকে এক্স আর এখানে থাকে 2 কমন নিয়েছি, তাহলে 4কে 2 দিয়ে ভাগ করলে হয় 2, আর এক্স তো নিয়ে এসেছি, আর এখানে প্লাস 5 কমন যায়, তাহলে 5 কমন গেলে কি থাকে, এখানে থাকে এক্স প্লাসে প্লাসে প্লাস 10কে 5 দিয়ে ভাগ করলে হয় 2। এবার এই দুটা পদের মধ্যেই কি আছে, এক্স প্লাস 2 আছে, তাহলে এক্স প্লাস 2 আমরা কমন নিয়ে যাই, থাকে হচ্ছে 2x plus আর এখানে থাকে 5। অ্যান্সার। প্রশ্নটা খেয়াল করো, লেখা আছে 3x² + x - 10। তো এখানে কমন নেওয়া যায় কিনা খেয়াল করো, না কমন যায় না। দ্বিতীয়ত সূত্র প্রয়োগ করাও যায় না। এবার 3 নম্বর এসে আমরা মিডল টার্ম পদ্ধতিতে উৎপাদকে বিশ্লেষণ করব। তো মিডল টার্ম করার জন্য দেখতে হবে রাশিটা সাজানো আছে কিনা। এখানে এক্স এর পাওয়ার 2, এখানে এক্স এর পাওয়ার 1 আর এখানে এক্স নেই, তাহলে ঠিকভাবে সাজানো আছে। তো এই যে এক্স স্কোয়ারের সহগ আছে 3, এই 3 আর এই যে 10, এই দুটো গুণ করলে 3 10 30, 30। এই 30কে ভাঙতে হবে, 2 দিয়ে করলে 15, তারপর 3 দিয়ে করলে 3 5 15। এই যে সংখ্যাগুলো পেয়েছি, এখন এগুলো যোগ অথবা বিয়োগ করে আমরা মাঝখানের পদটাকে মিলাবো। যোগ করবো নাকি বিয়োগ করবো সেটা একটু দেখতে হবে।
এক্স স্কোয়ারের সামনে চিহ্ন আছে প্লাস, আর 10-এর সামনে চিহ্ন আছে মাইনাস, একটা প্লাস একটা মাইনাস, দুইটা দুই রকম থাকলে মাঝখানের পদটা আমরা বিয়োগ করে পাবো। তার মানে দুইটা সংখ্যা বিয়োগ করে আমরা এই যে x plus x plus x মানে হচ্ছে সাথে কত 1 আছে, 1 পেতে হবে। তো এখানে 1 পেতে হলে এই যে দেখো এই যে 3 দুগুণে 6 আর এখানে আছে 5, তার মানে 6 আর 5 বিয়োগ করে আমরা 1 পাবো। এখন 6-এর চিহ্ন হবে কি, এই যে এক্স এর চিহ্ন প্লাস আছে, তাহলে বড়টার সামনে এই চিহ্নটা হবে, বড় কোনটা 6, 6-এর সামনে এখানে প্লাসটা হবে আর ছোটটার সামনে অপরটা হবে মানে মাইনাস হবে। এবার এখানে লিখতে হবে 3x² যেভাবে আছে রেখে দাও, মাইনাস 10 যেভাবে আছে রেখে দাও, এখানে কোনো হাত দেওয়ার প্রয়োজন নাই। আর এই যে প্লাস এক্স, এটাকে আমরা ভেঙে লিখবো প্লাস 6 সাথে একটা এক্স, এরপর মাইনাস 5 সাথে একটা এক্স। এবার আমরা কমন নিব, এই দুটোর মধ্যে কি কমন যায়, 3x common যায়। 3x common নিলে এখানে একটা এক্স থাকে, প্লাসে প্লাসে প্লাস, 6কে 3 দিয়ে ভাগ করলে হয় 2, আর এক্স তো নিয়ে এসেছি। আর এখানে মাইনাস 5 কমন যায়, থাকে এই যে মাইনাসে মাইনাসে প্লাস 5 চলে এসেছে, থাকে এক্স, মাইনাসে মাইনাসে প্লাস, 10কে 5 দিয়ে ভাগ করলে হয় 2। দেখো এইখানে এই লাইনটাতে এখানে x plus 2 আছে, এখানে x plus 2 আছে, এভাবে মিলে গেলে ভাববে আমরা সঠিকভাবে অঙ্কটা করতে পারছি। তাহলে x plus 2 দুই জায়গায় আছে, তাহলে x plus 2টা কমন নিয়ে আসি, থাকে এখানে 3x আর এখানে থাকে মাইনাস 5, অ্যান্সার। এবার উদাহরণ 9 দেওয়া আছে 4x² minus 23x plus 33। দেখতে হবে প্রথমেই কমন নেওয়া যায় কিনা। তো এখানে দেখতে পাচ্ছি আমরা কোনো সংখ্যা বা কোনো কিছু কমন নিতে পারছি না। দ্বিতীয়ত চেক করতে হবে সূত্র প্রয়োগ করা যায় কিনা। এখানে 33 আছে, তার মানে সূত্র প্রয়োগ করা যায় না। এবার আমরা 3 নাম্বার ধাপে এসে মিডল টার্ম ব্রেকআপের মাধ্যমে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করব। তো মিডল টার্ম করার জন্য দেখতে হবে রাশিটা সাজানো আছে কিনা। এখানে এক্স স্কোয়ার মানে এক্স এর পাওয়ার 2, এক্স এর পাওয়ার 1, এখানে এক্স নেই, ঠিক আছে সাজানো আছে। তো এখানে এক্স স্কোয়ারের সহগ আছে 4, এই 4 আর 33 এই দুইটা সংখ্যা গুণ করতে হবে। 4 আর 33 গুণ করলে কত হয়, 3 4 12 2, হাতে থাকে 1, 3 4 12 আর হাতের 1 যোগ করলে হবে 13, 132। এখন 132কে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। কত হবে, 2 দিয়ে করলে 6 দুগুণে 12 বা 6 দুগুণে 12, আবার 2 দিয়ে করলে 3 দুগুণে 6, 3 দুগুণে 6, আবার এবার 3 দিয়ে যায় 3 11 33। তো এই যে সংখ্যাগুলো পেয়েছি এগুলো যোগ অথবা বিয়োগ করে আমাদের মাঝখানের সংখ্যাটা 23 মিলাতে হবে। তো যোগ করবো না বিয়োগ করবো সেটা খেয়াল করো। এক্স স্কোয়ারের সামনে চিহ্ন প্লাস, 33 এর সামনে চিহ্ন প্লাস, দুইটার চিহ্নই প্লাস, একই রকম একই রকম থাকলে মাঝখানের সংখ্যাটাকে আমরা যোগ করে পাবো, তার মানে দুটি সংখ্যা যোগ করে এখানে 23 মিলাতে হবে। তো দেখো যোগ করার ক্ষেত্রে আমরা কি করতে পারি, এখানে দেখো 2 দুগুণে 4 আর এখানে 3 11 33, তো 33 আর 4 যোগ করলে তো অনেক বড় হয়ে যায়। তাহলে এবার অন্যভাবে চেষ্টা করি, এখানে 3টা নিলে কত হয়, 2 দুগুণে 4 আর 3 4 12, 12 আর এখানে আছে হচ্ছে 11, 12 আর 11 যোগ করলে 23 হয়, তো মিলে গেছে। এখন 12 আর 11 চিহ্ন কি হবে, এখানে 23-এর সামনে চিহ্ন যেটা আছে মাইনাস, দুটার সামনেই মাইনাস হবে, যেহেতু আমরা যোগ করবো তাহলে একই রকম চিহ্ন দিতে হবে। এখন এখানে লেখা শুরু করি, 4x² যেভাবে আছে রেখে দাও, এখানে প্লাস 33 যেভাবে আছে রেখে দাও, আর -23x এটাকে আমরা ভেঙে লিখবো এভাবে, -12 সাথে একটা এক্স, -11 সাথে একটা এক্স। এবার কমন নিতে হবে, এই দুটোর মধ্যে এক্স কমন আছে আর 4 আর 12 এর মধ্যে 4 কমন আছে, তাহলে 4 চলে গেল, এক্স দুটোর মধ্যে একটা চলে গেল, থাকে একটা, প্লাসে মাইনাসে মাইনাস, 12কে 4 দিয়ে ভাগ করলে হবে 3, 3 4 12, আর এক্স তো চলে এসেছে। তারপর -11 কমন যায় এই দুটোর মধ্যে, -11 কমন হলে মাইনাসে মাইনাসে প্লাস 11 চলে গেছে, থাকে এক্স, প্লাসে মাইনাসে মাইনাস, এই 33কে 11 দিয়ে ভাগ করলে হবে 3। দেখো এই যে x minus 3 x minus 3 মিলে গেছে। এখন আমরা এই দুটা পদের মধ্যে যেহেতু এক্স মাইনাস 3 আছে, তাহলে এক্স মাইনাস 3টা আমরা কমন নিয়ে আসি, থাকে কি এখানে 4x থাকে আর এখানে থাকে -11 অ্যান্সার। দেখো এখানে যখন আমরা কমন নিই তখন এই জিনিসটা তুমি করতে পারো, যখন একবার কমন নেবে তখন তো এক্স মাইনাস 3 মানে এখানে কি আসবে সেটা তুমি পেলে। দ্বিতীয়বার যখন কমন নেবে তখন দেখবে যে এখানে কি কি বেশি আছে, যেমন এখানে এক্স মাইনাস 3 পেয়েছি, তো এই দুটোর মধ্যে যদি এক্স থাকতে চায় এখানে তাহলে 11 কমন নিয়ে আসো, -11 কমন নিয়ে আসলে এখানে এক্স থাকে, এক্স এক্স মিলে গেল। তো এভাবে করে সহজেই তোমরা বুঝতে পারবে যে কিভাবে কমন নিতে হবে, বা বেশি টাইম লাগবে না, মানে খুব দ্রুত অঙ্কটা করে ফেলতে পারবে। এবার 10 নং খেয়াল করে লেখা আছে 9x² minus 9x minus 4। তো কমন যায় কিনা দেখো, না কমন যায় না। তারপর দ্বিতীয়তে সূত্র প্রয়োগ করা যায় কিনা, এখানে 3x whole square হয়, ঠিক আছে, এখানে 2 স্কোয়ার হয়, কিন্তু এই যে 9 আবার মিলে না, আবার এখানে মাইনাস আছে, তো সূত্র প্রয়োগ করা যায় না। এবার 3 নম্বর এসে আমরা মিডল টার্ম ব্রেকআপের মাধ্যমে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করব। তো এখানে এক্স এর পাওয়ার 2, এক্স এর পাওয়ার 1, এখানে এক্স নেই, ঠিক আছে। এখন এই যে 9, এক্স স্কোয়ারের সহগ 9 আর এই 4 গুণ করো 4 নং 36, 36, এটাকে আবার উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে 2 দিয়ে করলে কত হবে 18 দুগুণে 36, তারপর 2 দিয়ে করলে 9 দুগুণে 18, আবার 3 দিয়ে করলে 3 ত্রিকে 9। এই সংখ্যাগুলো যোগ অথবা বিয়োগ করে 9 মিলাতে হবে। যোগ করবো না বিয়োগ করবো সেটা বুঝবো কীভাবে, এক্স স্কোয়ারের চিহ্ন কি প্লাস, 4 এর চিহ্ন কি মাইনাস, একটা প্লাস একটা মাইনাস, দুইটা দুই রকম থাকলে মাঝখানের পদটা আমরা বিয়োগের মাধ্যমে পাবো, তাই না? তার মানে দুটি সংখ্যা বিয়োগ করে আমাদের 9 মিলাতে হবে। তো দেখো কি কি করে 9 মিলানো যায়, এখানে 3 ত্রিকে 9 হয় আর 9 দুগুণে 18, তা এভাবে মিলানো। আচ্ছা প্রথমে 2 থেকে শুরু করি, এখানে 2 নিলে এই তিনটি সংখ্যা এখানে কত হয় 3 দুগুণে 6, 3 6 18, 18 আর 2 বিয়োগ করলে 9 হয় না। তো এইভাবে এই দুটো নিলে 2 দুগুণে 4, আর এখানে 3 তিরিকে 9, 9 আর 4 বিয়োগ করলে তো হয় না 9। তো এবার এই তিনটা নিলে কত হয় 2 দুগুণে 4 আর 3 4 12, 12 আর 3 এই তো পেয়ে গেছি, 12 আর 3 বিয়োগ করলে হচ্ছে 9 পাই, 12 আর 3 বিয়োগ করলে আমরা 9 পাবো। এখন কোনটা সামনে প্লাস হবে কোনটা সামনে মাইনাস হবে, যেহেতু বিয়োগ করবো তাহলে দুইটা দুরকম চিহ্ন হবে, তাহলে কোনটা প্লাস হবে কোনটা মাইনাস হবে। এখানে চিহ্ন কি মাইনাস আছে না, 9-এর সামনে চিহ্নটা মাইনাস, এই চিহ্নটা বড়টার সামনে দিবে, বড় কোনটা 12, 12 সামনে মাইনাস দিয়ে দাও, আর এটার সামনে প্লাস দিয়ে দাও। এবার আমাদের কাজ শেষ। এখন এখানে যা আছে লেখো, 9x² যেভাবে আছে লিখে দাও, -4 এটা যেভাবে আছে লিখে দাও, 9 মাইনাস 9x এটাকে আমরা ভেঙে এভাবে লিখবো, লিখবো কি মাইনাস 12 মাইনাস 12 সাথে একটা এক্স, তারপর প্লাস 3 সাথে একটা এক্স। এবার আমরা কমন নিব, এই দুটোর মধ্যে কি কি কমন যায়, এখানে 9 আছে আর 12 আছে, তো 9 আর 12-র মধ্যে কি 3 কমন যায়, 3 3 আর একটা এক্স কমন যায়। 9কে 3 দিয়ে ভাগ করলে 3 3 9 3 হয়, এক্স দুটো থেকে একটা চলে গেছে, থাকে একটা। এই যে প্লাসে মাইনাসে মাইনাস, 12কে 3 দিয়ে ভাগ করলে 4 হয়, এক্স তো নিয়েই এসেছি। এখন এই যে এই কথাটা একটু আগে বলছিলাম 9 নং করার সময়, যে এই যে এখন এখানে 3x minus 4 আছে, এখানেও কিন্তু 3x minus 4 থাকবে। তো এখানে যে 3x minus 4 থাকতে গেলে এখানে কি কমন নিতে পারি, দেখো এখানে 3x minus 4 already আছে, তাহলে আমরা কি প্লাস 1 কমন নিয়ে গেলেই কিন্তু 3x minus 4 এখানে চলে আসে। ঠিক আছে, এইভাবে শর্ট করে আমরা খুব দ্রুত অঙ্কটা করে ফেলতে পারি। তো এখানে যদি 1 কমন নিই তাহলে প্লাসে প্লাসে প্লাস 3x প্লাসে মাইনাসে মাইনাস 4, ঠিক আছে। তো দেখো এই যে 3x minus 4 3x minus 4 মিলে গেছে, মিলে গেলে বুঝবে আমরা ঠিকভাবে অঙ্কটা করছি, আমাদের অঙ্কটা সঠিক হচ্ছে। তো 3x minus 4 common নিয়ে আসলাম দুটা থেকে, আর এখানে থাকে 3x পড়ে থাকে, আর এই দুটার মধ্যে কি থাকে 1 থাকে, প্লাস 1। দেখো আমরা 10 নং সমাধান করে অ্যান্সার বের করে ফেলেছি। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। মিডল টার্ম ব্রেকআপের যে পদ্ধতিটা আছে একদম সহজ এবং সাবলীল ভাষায় বোঝানোর চেষ্টা করেছি। উৎপাদকের বিশ্লেষণের অনেকগুলো ক্লাস আছে আমার চ্যানেলে, তোমরা অষ্টম শ্রেণীর প্লেলিস্টটা একটু চেক করো, সেখানে অনেক অনেক প্র্যাকটিস পাবে, অনেক অনেক সাজানো ক্লাস পাবে, সেগুলো প্র্যাকটিস করো। উৎপাদক বিশ্লেষণটা কি প্রথমে বুঝে নিয়ে, সঠিকভাবে বুঝে নিয়ে তোমরা যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি দক্ষ হবে, তত দ্রুত ক্যাচ করতে পারবে অঙ্কগুলো। সুতরাং প্র্যাকটিস করো, আর আমার ক্লাসে তো দেওয়াই আছে। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। আর অষ্টম শ্রেণীর গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান আমাদের চ্যানেলে ধারাবাহিকভাবে পাবে, সেগুলো পেতে হলে আমাদের সাথেই থাকতে হবে। আল্লাহ হাফেজ।